সারা পৃথিবী যেখানে সন্ত্রাস বা নাশকতা বা মৌলবাদের বিরুদ্ধে লড়াই করছে, এরই মধ্যে পেহেলগামের প্রত্যাঘাত হিসাবে অপারেশন সিঁদুর দিয়ে ভারত কিন্তু বুঝিয়ে দিয়েছে যে কোনোভাবেই নাশকতাকে বরদাস্ত করা হবে না। কিন্তু এই ঘটনার পরও যে আগামী দিনে একটিও নাশকতা ঘটবে না বা জঙ্গিদের হামলা হবে না, তা নিয়ে কিন্তু কেউ নিশ্চিতভাবে আমরা বলতে পারি না। আর এরই মধ্যে বেশ কিছু রিপোর্ট মানুষের মাথায় কিন্তু নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে। আন্তর্জাতিক কিছু মিডিয়া বাংলাদেশ সম্পর্কে এমন কিছু তথ্য প্রকাশ করেছে যা অত্যন্ত উদ্বেগজনক। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা তারা একযোগে যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে তাদের দেশের নাগরিকরা যেন কোনোভাবেই বাংলাদেশ সফরে না যায়, কারণ তারা মনে করছে আগামী দিনে একটা বড়সড় নাশকতা বা সন্ত্রাসী হামলা ঘটতে পারে বাংলাদেশের যে কোনো অঞ্চলে এবং পরিস্থিতি এতটাই খারাপ হতে পারে বাংলাদেশের নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতি যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ট্রাভেল অ্যাডভাইসরিতে তাদের নাগরিকদের উদ্দেশ্যে বলেছে যে আগামী দিনে বাংলাদেশ সফর কোনোভাবেই তারা করতে পারবে না। ঠিক একইভাবে কানাডা এবং যুক্তরাজ্য তারাও একই নির্দেশনা দিয়েছে। তাদের মতে আগামী দিনে বাংলাদেশে যে কোনো ইসলামী জঙ্গি সংগঠনের একটা বড় হামলা ঘটতে পারে। বিভিন্ন মিটিং, মিছিল, মন্দির, মসজিদ এবং জনবহুল শহরে এই ধরনের আশঙ্কা কিন্তু করা হচ্ছে। আর এরই মধ্যে বেশ কিছু প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠে আসছে। নাম্বার ওয়ান, বাংলাদেশে যে নাশকতা হতে পারে এই তিনটি দেশ এতটা নিশ্চিত হলো কি করে? নাম্বার টু, এই তিন দেশ তাদের গোয়েন্দা রিপোর্ট কেন প্রকাশ করলো? আর নাম্বার থ্রি, বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতনের পর কারাগার থেকে যেসব জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে এবং যে সমস্ত অস্ত্র লুট হয়েছে সেটাই কি নতুন করে সম্ভাবনা তৈরি করছে নাশকতার? নমস্কার, আমি শঙ্খ, আপনারা দেখছেন Cultivate Knowledge. আজকের এই পর্বটা সম্পূর্ণভাবেই বাংলাদেশের উদ্দেশ্যে। আপনারা বাংলাদেশের যে জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমি অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মার্কিন যুক্তরাষ্ট্র আঠারোই এপ্রিল তাদের আপডেট করা ট্রাভেল অ্যাডভাইসরিতে বাংলাদেশের পরিস্থিতি যে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আর ঠিক একইভাবে একুশে ফেব্রুয়ারি যুক্তরাজ্য আর আটই এপ্রিল কানাডা ঠিক একই রকম রিপোর্ট প্রকাশ করে তারা আশঙ্কা প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের জন্য লেভেল থ্রি ট্রাভেল অ্যাডভাইসরি প্রকাশ করেছে, যার অর্থ হচ্ছে বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে পুনর্বিবেচনা করা।
আর চট্টগ্রামের ক্ষেত্রে লেভেল ফোর ট্রাভেল অ্যাডভাইসরি তারা জারি করেছে, যার অর্থ হচ্ছে কোনোভাবেই সেই অঞ্চলে তারা ভ্রমণ করতে পারবে না। আর মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা যেন বাংলাদেশ থেকে তারা দেশে ফিরে আসে সেই পরামর্শই দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার প্রশ্ন উঠবে, কেন এই আশঙ্কা? আপনাদের নিশ্চয়ই জানা আছে, গত বছর পাঁচই অগাস্টের পর যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটল, তারপর বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার কিন্তু ভেঙে যায় এবং সেখানে বেশ কিছু মৌলবাদী সংগঠন সারা দেশ জুড়ে বিভিন্ন কারাগার খুলে দিয়ে সেখানে জঙ্গিদেরকে বাইরে বার করে আনে। আর এরপরই হয় লুট, একাধিক আগ্নেয়াস্ত্র লুট হয়। আর এই তথ্যের ভিত্তিতে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ তারা এই রিপোর্ট প্রকাশ করে। বাংলাদেশ সরকারের দেওয়া রিপোর্ট অনুযায়ী পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশের পর মোট সাতশোরও বেশি জঙ্গি ছাড়া পেয়ে গেছে, আর এদের মধ্যে চুয়াত্তর জন ছিল ইন্টারন্যাশনালি রেকগনাইজড টেররিস্ট। তাই খুব স্বাভাবিকভাবে এইসব সন্ত্রাসবাদীদের কারামুক্তি একটা নতুন করে আশঙ্কা তৈরি করেছে। আর এর মধ্যেই বাংলাদেশে মোট চারশো পঞ্চাশটি থানা থেকে পাঁচ হাজার ছশো পঞ্চাশটি আগ্নেয়াস্ত্র লুট হয়েছে, যার মধ্যে রয়েছে ছ লক্ষেরও বেশি গোলা বারুদ। ইউনূস সরকার ইতিমধ্যেই চার হাজার তিনশো তিয়াত্তরটি অস্ত্র উদ্ধার করতে পেরেছে, আর এর অধিকাংশটাই এখনো উদ্ধার হয়নি, যার মধ্যে রয়েছে seven point six two rifle, যা অত্যন্ত বিপজ্জনক এবং প্রাণঘাতী অস্ত্র। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এই সমস্ত অস্ত্র জঙ্গিদের হাতে গিয়ে পৌঁছেছে এবং তারা নানা রকম অনৈতিক কাজকর্মে এই অস্ত্রকে ব্যবহার করছে। আর এই তথ্য বাংলাদেশের নিরাপত্তা রক্ষী এবং পুলিশরা কোনোভাবেই কিন্তু তারা উড়িয়ে দিচ্ছে না, কারণ গণভবন থেকে অত্যাধুনিক যে সমস্ত অস্ত্র লুট হয়ে গেছে তা এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। তবে গোয়েন্দাদের কথা মতো সেই সমস্ত অস্ত্র ঘুরপথে জঙ্গিদের হাতে গিয়ে পৌঁছেছে, যা তারা আগামী দিনে বাংলাদেশে কোনো বড় রকমের নাশকতার কাজে ব্যবহার করতে পারে। আর এই রিপোর্ট প্রকাশ হওয়ার পরে আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্য তাদের নাগরিকদের সুরক্ষার কথা মাথায় রেখে তাদের নাগরিকদের বাংলাদেশ সফরে নিষেধাজ্ঞা জারি করেছে। আর এইসব তথ্য থেকে বাংলাদেশের পরিস্থিতি যে বেশ উদ্বেগজনক তা অনুমান করা কিন্তু খুব একটা অস্বাভাবিক কিছু নয়। মার্কিন রিপোর্টে আরও বলা হয়েছে, ডক্টর ইউনূসের সময় রাজনৈতিক আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় হিংসা, পকেটমার, চুরি, ছিনতাই, নারী নির্যাতন এবং শিশু পাচারের মতো ঘটনা ঘটছে, যা নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন ইউনূস সরকার।
অপরাধের পরিসংখ্যান অনুযায়ী গত মার্চ মাসে দু হাজার সাতশো আঠেরোটির মতো অপরাধ ঘটেছে শুধু বাংলাদেশের অভ্যন্তরে। এর মধ্যে ডাকাতি, চুরি, ছিনতাই যেমন রয়েছে, অপরাধমূলক ধর্ষণের মতো কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি শিশু নির্যাতনের মতো ঘটনা বৃদ্ধি পেয়েছে প্রায় তিন গুণ। আর সবচাইতে উদ্বেগের বিষয় হলো পুলিশকে মারধরের মতো ঘটনা। গত ফেব্রুয়ারি মাসে পুলিশকে মারধরের মতো ঘটনায় ঘটেছিল সাঁইত্রিশটি, যা বেড়ে দাঁড়িয়েছে মার্চ মাসে ছিয়ানব্বইটি। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী ঢাকার বহু পুলিশ অফিসার তারা ঢাকার বাইরে বদলি হওয়ার জন্য আবেদন জানিয়েছে। আর এই সংখ্যাটা কত জানেন? পাঁচ হাজারেরও বেশি। পাঁচ হাজারেরও বেশি পুলিশ অফিসারের বদলির আবেদনের থেকে এটা কিন্তু অনুমান করা সহজেই যায় যে ঢাকা শহরের আইন শৃঙ্খলার কতটা অবনতি ঘটেছে। পাশাপাশি বাড়ছে অপহরণের মতো ঘটনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছয়জন শিক্ষার্থী সহ খাগড়াছড়ি অঞ্চলের পাঁচজন অপহৃত হয়েছে। আর সীমান্তবর্তী অঞ্চলে যেভাবে সশস্ত্র বাহিনী তারা নিজেদের কার্যকলাপ করছে, তাতে আগামী দিনে যে একটা বড় রকমের কোন হামলা কোথাও করতে পারে তা নিয়ে আশঙ্কা কিন্তু থেকেই যায়। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার জনগণের দ্বারা নির্বাচিত না হওয়ার কারণে প্রশাসন চালাবার জন্য পূর্ব রাজনৈতিক অভিজ্ঞতা না থাকা এবং আগে সংস্কার আর পরে ভোট, এই নীতির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে সম্পূর্ণভাবে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন তা নিয়ে দ্বিমত থাকার কোনো জায়গা নেই। আজকের এই ভিডিওটা সকলের উদ্দেশ্যে বানালেও বাংলাদেশের কোনো দর্শক যদি এই ভিডিওটা দেখেন, অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কি মনে করেন, আগামী দিনে বা সাম্প্রতিককালে ভোট হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে, নাকি আপনারা ডক্টর ইউনূস সরকারকে কন্টিনিউ করতে চান? আপনার সুচিন্তিত মতামত কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তার মেম্বার হয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আজকের এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। বাংলাদেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হোক এই প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি এতক্ষণ ছিলাম আপনাদের বন্ধু শঙ্খ। ধন্যবাদ, নমস্কার।